আমি আজকে সামশেরগঞ্জ যাব, কিছুই না, সেই সমস্ত দুস্থ সর্বশান্ত মানুষদের পাশে একটু মানসিকভাবে দাঁড়ানোর জন্য যাব। কিছুদিন আগে লালগোলাতেও গেছিলাম, সেখান থেকে আমি মন্ত্রী মিস্টার পাতিলকে ফোনও করেছিলাম। তো তিনি আমাকে বলছেন, রাজ্য যদি আমাকে কিছু দেয় তবে তো আমি ভাববো। কি করব আপনি বলুন? এখানকার ভাঙনে চলছে, জানে ভোট, বর্ষা সময় ভাঙন হবে, কিছু চিৎকার চেঁচামেচি হবে, মানুষের ঘর বাড়ি সব জলের তলায় চলে যাবে, মন্দির মসজিদ সব জলে ভেসে যাবে। তারপর দু চার দিন চিৎকার চেঁচামেচি করার পর আবার থেমে যাবে, আর তাদের নেতারা নানা মিথ্যা ভাষণ দিতে শুরু করবে। আচ্ছা, পশ্চিমবঙ্গে মোট বাজেট কত হয় বলুন তো? কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয়। হ্যাঁ, কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয়, 3 লাখ সামথিং বাজেটের পরিমাণ। সেখান থেকে কয়েকশো কোটি টাকা এই মুর্শিদাবাদের ভাঙন, এই দামোদর নদীর অববাহিকায় প্লাবন, সেগুলোকে রক্ষা করার জন্য কি খরচ করা যায় না? কেন বর্ষার সময় যখন ভাঙন হচ্ছে তখন কাজের গল্প হচ্ছে? কেন শুখা মরশুমে কাজ হচ্ছে না? আজ কেন বালির বস্তা, মাটির বস্তা ফেলে কোটি কোটি টাকা লুট চলছে? কেন এই ভাঙন ঠেকানোর কাজ শুখা মরশুমে হচ্ছে না? আপনারা বলছেন 100 কোটি টাকা বরাদ্দ করেছে, কোথায় 100 কোটি? কোথায় সে টেন্ডার? কারা পেয়েছে টেন্ডার? সেই টেন্ডারের অনুযায়ী কোয়ালিটির কি কাজ হচ্ছে মানুষকে দেখান। 100 কোটি টাকার টেন্ডার হয়েছে মানে ভাঙন ঠেকানো যাবে না। টেন্ডার টেন্ডারের মতো হয়, সে টাকা তো ঘরে যাবে, নেতাদের ঘরে যাবে, কাটমানিতে তারা রোজগার করবে, কিন্তু ভাঙন ঠেকাবে কে? তাই মুর্শিদাবাদ জেলার ভূগোল আজকে পাল্টে যাচ্ছে। আগামী দিনে সামশেরগঞ্জ শহরটাই বাঁচবে কিনা সেটা বড় প্রশ্ন। মুর্শিদাবাদ জেলার ভূগোল পাল্টে যাচ্ছে। রেল লাইন যেটা গেছে, সেই রেল লাইন আগামী দিনে বিপদে পড়তে পারে। সরকার উদাসীন। আপনি কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কই বলতে তো পারছেন না। কোথায় দাবি করেছেন? কোথায় মাস্টার প্ল্যান করেছেন? মানুষকে ধোকা দেওয়ার জন্য বড় বড় ভাষণ মারছেন, হাজার হাজার মানুষ শেষ হয়ে যাচ্ছে। আর মুর্শিদাবাদ জেলা এই অভিশাপের শিকার। তার মধ্যে কাঁদি মাস্টার প্ল্যানকে আমরা করিয়ে দিয়েছি। ইউপিএ জমানায় প্রণব মুখার্জিকে সামনে রেখে সেদিন জেলা পরিষদের উদ্যোগে আমরা সবাই মিলে প্রায় 450 কোটি টাকা, 439 কোটি টাকা খরচা করে কাঁদি মাস্টার প্ল্যান করে দিয়েছি। মানুষ দেখতে পাচ্ছে, সেখানকার মানুষ বন্যা ভুলে গেছি। আমরা আপনার মতো সরকার চালাইনি, তবু আমরা কাঁদি মাস্টার প্ল্যান করিয়েছি। আপনি পারছেন না কেন? কারণ একটাই, মুর্শিদাবাদে আপনার দরকার ভোট। ভোট আসবে, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবেন, সেটা আপনার হয়ে গেছে, বিভাজন হয়ে গেছে, ভোটে তৃণমূল জিতেছে, গল্প শেষ হয়ে গেছে। এটাই তো হবে।
নাহলে মুর্শিদাবাদকে কেন বঞ্চিত করছেন আপনি? এই ভাঙন, এই প্লাবন মুর্শিদাবাদের আজকের সমস্যা নয়। একদিকে ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারেননি, ঘাটাল মাস্টার প্ল্যান খাটালে রূপান্তরিত হয়েছে। একদিকে মুর্শিদাবাদের ভাঙন, কিসের জন্য মুখ্যমন্ত্রী আছেন আপনি? লক্ষ লক্ষ মানুষ বানভাসী হয়েছে দক্ষিণবঙ্গের বর্ধমান, হুগলি, হাওড়া জেলায় আপনার দেখা পাওয়া যায়নি। এখানে ভাঙন হচ্ছে, আপনার দেখা পাওয়া যাবে না। বিপদে বাংলার মুখ্যমন্ত্রী, আপনার দেখা নেই। এটাই আপনি বাংলার মুখ্যমন্ত্রীদের সব থেকে বড় উপহার দিয়েছেন আপনি। এই পুজোর মরশুমে সব ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আপনি নির্বিকার।
Bangla Today Now.